আর্টিকেল বসছে। এর চাইতে সহজ ব্যাখ্যা আছে আর? আমি জানি যে যারা আমাকে প্রথম দেখছেন, হতেও পারে তো আপনি প্রথম দেখছেন, হতেও পারে তো, তো প্রথম দেখলে আমি যে ব্যাখ্যাগুলো দিচ্ছি এগুলো আমাকে বোঝা একটু কষ্টকর হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা আমাকে আগে থেকে দিচ্ছেন তাদের আশা করি সমস্যা হবে না। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। ওকে, মানে আপনাদের সাথে এবং আমার সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো হয় তাহলে একটা জিনিস বোঝাতে খুব সহজ হবে। আমি বলবো যেটা আপনারা বুঝে নেবেন যে হ্যাঁ আমি এটা এইভাবে বোঝাতে চাচ্ছি, সুবিধা হয়, ঠিক আছে? ওকে, তো এখন চলে আসলাম যে আমাদের 2 নাম্বার যে বৈশিষ্ট্যটা ছিল যে আনকাউন্টেবল নাউনের প্লুরাল নাম্বার হয় না, এটা সর্বদা সিঙ্গুলার নাম্বার এবং সিঙ্গুলার নাউন হিসাবে ব্যবহৃত হয়। হ্যাঁ, এনবি ছিল, ব্যতিক্রম ছিল, মানে ব্যতিক্রম ছিল যে যদি ভিন্ন প্রকার বা ভিন্ন এককের বোঝায় তাহলে সেটা প্লুরাল নাম্বার হতে পারে, আবার এ এন আর্টিকেলও বসতে পারে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি এই বৈশিষ্ট্যটি এই যে এখানে যে সেন্টেন্সটি দিয়েছি এগুলো দিয়ে ব্যাখ্যা করব। এখন আপনারা বুঝে নেন, এখন আপনারা বুঝে নেন যে এই সেন্টেন্সগুলো থেকে এই যে প্লুরাল নাম্বার হয় না মানে সিঙ্গুলার নাম্বার হিসেবে ব্যবহৃত হয়, তারপরে ভিন্ন একক বোঝাচ্ছে বা প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, প্লুরাল নাম্বার হয় এ এন বসে, এই সেন্টেন্সগুলো দেখে বুঝে নেন। ওকে, তাহলে ক্লাস শেষ। আমি একটু আলোচনা করি আপনাদের যাতে একটু হেল্প হয়, এজন্য আমি একটু আলোচনা করে দিই। এক নম্বর সেন্টেন্সটা আমি লিখছি যে did you have a good sleep, did you have a good sleep, আপনার কি ভালো ঘুম হয়েছে, আপনার কি ভালো ঘুম হয়েছে, ঘুম স্লিপ, আপনার কি ভালো ঘুম হয়েছে। এখানে আমরা ঘুমটাকে হাইলাইট করতেছি, মানে আমাদের এখানে আনকাউন্টেবল নাউন হচ্ছে কি ঘুম। এখন এটা সিঙ্গুলার নাকি প্লুরাল? দেখুন তো ভাই যে ঘুম বলতে আসলে কি বোঝাচ্ছে? ঘুম বলতে বোঝাচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের জন্য আমাদের ঘুমানোর যে অভিজ্ঞতা। হ্যাঁ, স্লিপটা বোঝাচ্ছে কাকে? যে একটা নির্দিষ্ট সময় আমাদের যে ঘুমানোর অভিজ্ঞতা সেটা তো হচ্ছে স্লিপ। এখন এই অভিজ্ঞতাটাকে কি আপনি বিভিন্ন এককে বা বিভিন্ন প্রকারে ভাগ করতে পারবেন? পারবেন না তো। আপনি কি এরকম বলতে পারবেন যে আমি প্রথমে একদম খুব গভীর ঘুমাইছি, তারপরে অল্প ঘুমাইছি, তারপরে হচ্ছে একটু একটু করে ঘুমাইছি, দিয়ে সকালে ঘুমিয়ে গেছি, এভাবে কি ভাগ করতে পারবেন? বা এটা হচ্ছে এই প্রকারের ঘুম, ওটা এই প্রকারের ঘুম, এটা এই ভাগ করা যাবে কি? ভাগ করা যাবে না। তার মানে এখানে ঘুমটাকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে। তাহলে এখানে ঘুমটা কি? যেহেতু আমরা এটা বিভিন্ন একক বা ভিন্ন প্রকারে ভাগ করতে পারছি না, তাহলে এটা কি হিসাবে ব্যবহার হলো? সিঙ্গুলার হিসাবে ব্যবহার হলো। এই যে স্লিপ, প্লুরাল নাম্বার হয় না, স্লিপ। এই স্লিপটা হচ্ছে আমাদের কি? সিঙ্গুলার নাম্বার। এটা কখনোই প্লুরাল নাম্বার হিসাবে ব্যবহারের কোনো চান্সই নাই। প্লুরাল নাম্বার যেগুলো হতে পারে সেগুলোকে আলাদাভাবে আমি দিয়েই দিয়েছি। হ্যাঁ, এই স্লিপ, হেল্প, নলেজ, এডুকেশন এগুলোর প্লুরাল নাম্বার হওয়ার বা এদের পূর্বে আর্টিকেল বসার একটা চান্স আছে হয়তো, কিন্তু প্লুরাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এরপর দুই নম্বর উদাহরণটা দেখি, he acquired a knowledge of English. এই যে বললাম না আর্টিকেল বসার একটা চান্স আছে, যে বসছে আর্টিকেল, তো এটা কথা না, বিষয় হচ্ছে প্লুরাল নাম্বার নিয়ে আলোচনা করছি এখন। A knowledge, he acquired a knowledge of English, সে ইংলিশে জ্ঞান অর্জন করছে। সে কোন বিষয়ে জ্ঞান অর্জন করছে ভাই? ইংলিশে। এখন এই জ্ঞান অর্জনটা কি, মানে নলেজ, এই জ্ঞানটাকে কি আপনি বিভিন্ন প্রকার ভাগ করতে পারছেন? যে এটা ফিজিক্সের জ্ঞান, এটা কেমিস্ট্রি জ্ঞান, এটা বায়োলজি জ্ঞান, এটা ভাগ করতে পারছেন? পারছেন না। এটা জাস্ট সীমাবদ্ধ থাকছে হচ্ছে ইংলিশে। তাহলে এটা কি সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহার হচ্ছে না? অলওয়েজ সিঙ্গুলার নাম্বার হিসেবে। বাট এখানে যদি এরকম হতো যে he acquired a knowledge of English না হয়ে এখানে যদি হতো ম্যানি সাবজেক্ট, ম্যানি সাবজেক্টস, হ্যাঁ, যদি এখানে বলতো যে সে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করছে, যেমন এটা ফিজিক্সের জ্ঞান, knowledge of physics, knowledge of biology, knowledge of chemistry, knowledge of mathematics, knowledge of English, knowledge of Bengali, এখানে ম্যানি সাবজেক্ট বলে দিয়েছে, ওগুলোকে ভাগ করা যাবে। তার মানে জ্ঞানটাকে তখন আমরা ভাগ করতে পারছি, আর ভাগ করতে পারলে তখন সেটা আমাদের কি হয়ে যেত? প্লুরাল হয়ে যেত, সেটা সিঙ্গুলার নাম্বার হিসেবে ব্যবহার হতো না। যেহেতু he acquired a knowledge of English একটা সাবজেক্টের জ্ঞান, সেহেতু সে এখানে কি হয়েছে? সিঙ্গুলার নাম্বার হিসাবে ব্যবহৃত হয়েছে। আমি আশা করি ওই দুইটা সেন্টেন্স আপনারা কি করছেন, বুঝতে পারছেন। এবার আসেন হচ্ছে এই যে ভিন্ন একক আর ভিন্ন প্রকার নিয়ে আলোচনা করি। দুইটা উদাহরণ নিয়ে, কফি নিয়ে আর হচ্ছে সোপ নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, কফি তিনটা উদাহরণ, I drank some coffee, I order two coffees, I order two cups of coffee. প্রথম সেন্টেন্সটাতে বলেন I drank some coffee, আমি কিছু কফি পান করছি। এখন ভাই এই কফিটা এখানে সিঙ্গুলার নাকি প্লুরাল বলেন? আমি কিছু কফি পান করছি, কিছু কফি, আমি তো ওই একই কফির অল্প একটু খাইছি, বা আমি বেশি খাইতে পারি, পুরোটাই খাইতে পারি, তাই না? ওই একই কফির হচ্ছে কিছুটা খাইছি, তো এটা কি ভিন্ন একককে বোঝাচ্ছে বা ভিন্ন প্রকারের কফি কি বোঝাচ্ছে? না, বোঝাচ্ছে না, একটাকে বোঝাচ্ছে। তাহলে এটা এখানে ব্যবহার হবে কি হিসাবে? সিঙ্গুলার নাউন হিসাবে। তার মানে আমাদের এই কফিটা, এই কফি বা এটিটা এখানে কি? Singular noun, singular noun. Okay, এরপরে সেকেন্ড অর্ডারটা, সেকেন্ড সেন্টেন্সে I order two coffees, মানে আমি দুইটা ভিন্ন প্রকারের কফি অর্ডার দিছি। আমি দুইটা ভিন্ন প্রকারের, একই কফি কিন্তু দুইটা অর্ডার দেই নাই, আমি কি করছি? দুইটা ভিন্ন প্রকারের কফি অর্ডার দিছি, টু কফিস। এই ক্ষেত্রে আমাদের এই কফিটা প্লুরাল নাউন হয়েছে, কারণ আমি এটাকে ভিন্ন একক বা ভিন্ন প্রকারের বুঝাচ্ছি, দুই প্রকারের কফি অর্ডার দিছি, এই কারণে আমাদের কফিটা এখানে কি হয়েছে? প্লুরাল হয়েছে। আমি কি দেখাতে সফল হলাম যে কফি বা টি, ব্রেড, সোপ, সুগার, এই কফিটা আমাদের প্লুরাল নাম্বার হইতে পারে?
আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, তাহলে এখানে এটা কি হিসাবে ব্যবহার হলো? প্লুরাল নাম্বার হিসাবে। হ্যাঁ, প্লুরাল নাম্বার হিসাবে। আচ্ছা, এটা যদি এভাবে থাকতো যে I order two cups of coffee, two coffees না, টু কাপস অফ কফি, তাহলে এই কফিটা কি হিসাবে ব্যবহার হলো বলেন দিনি? এই কফিটা তাহলে কি হিসাবে ব্যবহার হলো বলেন? Two cups of coffee plural নাকি সিঙ্গুলার? অবশ্যই এখানে সিঙ্গুলার, কারণ এই অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে I order two cups of coffee, মানে একটা কফির দুইটা কাপ অর্ডার দিছি, এক কাপ দুই কাপ। ধরেন আপনি এবং আপনার ফ্রেন্ড কফি পান করতে গেছেন, ঠিক আছে না? তো আপনি একই কফি দুই কাপ অর্ডার দিয়েছেন, ঠিক আছে না? এক্ষেত্রে কাপটাকে দুইটা বোঝাচ্ছে, কফিটা দুইটা বোঝাচ্ছে না। মানে আমি বলতে চাচ্ছি যে কফির কোনো প্রকার বোঝাচ্ছে না, কাপের প্রকার বোঝাচ্ছে। হ্যাঁ, দুইটা কাপ। তাহলে এক্ষেত্রে আমাদের কফিটা কি? Singular, singular number. আশা করি আপনারা এই তিনটা উদাহরণও বুঝতে পেরেছেন। এই সেম ব্যাখ্যা আছে আমাদের হচ্ছে এই সোপ, সাবানের ক্ষেত্রে। হ্যাঁ, তিনটা সেন্টেন্স আমি লিখছি। এক নম্বর সেন্টেন্স হচ্ছে যে wash your hands with soap and water, মানে আপনার হাতটা আপনি সাবান এবং পানি দিয়ে ধোন বা ধুয়ে নিন। আপনার হাতটা হচ্ছে সাবান এবং পানি দিয়ে ধুয়ে নিন। এখানে সাবানটার কি কোনো প্রকারভেদ প্রকারভেদ আসছে? কিছু আসছে? কিছুই আসে নাই। তার মানে এখানে সাবানটা সিঙ্গুলার। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, দ্বিতীয় সেন্টেন্সটা বলছে use a soap that is mild on the skin. A soap, হালকা সাবান। আপনার ত্বকের জন্য আপনি কি সাবান ব্যবহার করবেন? হালকা সাবান ব্যবহার করবেন। এখানে কিন্তু আপনার সাবানের প্রকারভেদটা বোঝাচ্ছে, মানে এই যে ক্ষার বা অম্লের যে প্রকারভেদ রয়েছে এর ভিত্তিতে সাবানকে ভাগ করছে। দিয়ে এখানে বলছে ইউজ এ সোপ, হালকা, হালকা সাবান যেটা, তাহলে এটা প্রকারে ভাগ করছে না। প্রকারে ভাগ করার কারণে দেখেন আমাদের সোপের পূর্বে কি বসছে, একটা আর্টিকেল বসছে। এর চাইতে সহজ ব্যাখ্যা আছে আর? আমি জানি যে যারা আমাকে প্রথম দেখছেন, হতেও পারে তো আপনি প্রথম দেখছেন, হতেও পারে তো প্রথম দেখলে আমি যে ব্যাখ্যাগুলো দিচ্ছি এগুলো আমাকে বোঝা একটু কষ্টকর হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা আমাকে আগে থেকে দিচ্ছেন তাদের আশা করি সমস্যা হবে না। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। ওকে, মানে আপনাদের সাথে এবং আমার সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো হয় তাহলে একটা জিনিস বোঝাতে খুব সহজ হবে। আমি বলবো যেটা আপনারা বুঝে নেবেন যে হ্যাঁ আমি এটা এইভাবে বোঝাতে চাচ্ছি, সুবিধা হয়, ঠিক আছে। তারপরে দিয়েছি কি some soaps are strongly perfume, মানে কিছু সাবান আছে যেগুলো হচ্ছে ব্যাপকভাবে সুগন্ধ ছড়ায়, ব্যাপকভাবে কি হয় সুগন্ধ ছড়ায়। তার মানে কিছু সাবান, এখানেও তো প্রকার ছড়াচ্ছে তাই না? কিছু আছে জবা ফুলের মতো, কিছু বেলি ফুলের মতো, কিছু রজনীগন্ধার মতো আছে, আছে না? এক একটা সাবানের এক একটা কালার। ওই সাম সপস মানে কয়েকটা প্রকারকে বোঝাচ্ছে, যেহেতু কয়েকটা প্রকারকে বোঝাচ্ছে সেক্ষেত্রে আমাদের কি হতে পারে, প্লুরাল হতে পারে। এই যে সোপস আর প্লুরাল, ভালো দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা প্লুরাল, ঠিক আছে। তো আমি আশা করি যে আমি আপনাদের আনকাউন্টেবল নাউনটা সাকসেসফুল ভাবে বোঝাতে সক্ষম হয়েছি। এখন বিষয়টা হচ্ছে যে আপনার উপরে, আপনি যদি আমাকে একবার দেখাতে এগুলো ক্লিয়ার না হন, আপনি আবার দেখেন, আপনি স্টপ করে চিন্তা করেন, লিখেন বিষয়টাকে, তারপরে বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আপনি ফার্স্ট টাইমার যদি হন তাহলে আপনাকে একটু কষ্ট করাই লাগবে। আমার ভিডিওটা দুইবার দেখেন, তিনবার দেখেন, কিন্তু কথা হচ্ছে আমার টার্গেট হচ্ছে যে আপনি ইংলিশে বেসিক সহ শিখবেন। আমি খুব শর্টকাট শেখাবো না, শর্টকাট চাইলে আমি শেখাতে পারি, কিন্তু আমি শর্টকাট শেখাবো না। আপনি চাই যে আপনি বেসিকটা শক্ত করেন, বেসিকটা শক্ত করার পরে এইটা নিয়ে আপনি বিদেশের আইএলটিএস করতে যাবেন, ইংলিশ স্পোকেন শিখবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে ট্রান্সলেশন শিখবেন, তারপরে হচ্ছে আপনি যে প্রয়োগ হয়, আপনি যান কোথায় যাবেন যান, আপনার বেসিকটা শক্ত হলে আপনি সব জায়গাতেই বিচরণ করতে পারবেন। ওকে, তো এরই মাধ্যমে আমরা হচ্ছে আমাদের টাইপ 1 যে কাইন্ডস অফ নাউন, হ্যাঁ, নাউনের প্রকারভেদে যে 7টা টাইপ ছিল সেগুলো আমরা শেষ করলাম। এরপরে আমরা দেখব যে হচ্ছে আমাদের ডিফারেন্স অফ নাউন, মানে নাউনের কিছু পার্থক্য আছে, ছিল না, একটার সাথে আরেকটার পার্থক্য ছিল, ওই পার্থক্যটা নিয়ে আলোচনা করবো। ওকে, তো দেখা হবে মিশন 2.0 NT এর 2 নম্বর টাইপ ডিফারেন্স অফ নাউন নিয়ে। ওকে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।